আমার উম্মতের কোন বান্দা, আমার উম্মতের কোন বান্দি যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, কতবার বলে? কতবার? একবার। একবার যদি আলহামদুলিল্লাহ বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামলাউল মিজান, কিয়ামতের ময়দানে, কিয়ামতের বিভীষিকাময় ময়দানে যখন মিজানের পাল্লা দাঁড় করানো হবে, যখন ন্যায় ইনসাফের বিচার করা হবে, দুনিয়ার বুকে আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈমানদার বান্দার নেকির পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। সেই জন্য সদা সর্বদা শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ থেকে সূরা দাহার, সূরা ইনসানের একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দাহরের মাঝে উল্লেখ করেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতের ভিতরে দ্ব্যর্থহীন কণ্ঠে দুনিয়ার সকল মানুষের কাছে বলতেছেন, হাল আতা আলাল ইনসান, ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে, তোমাদের কর্ণকুহরে, তোমাদের কাছে এমন কোন সংবাদ পৌঁছেছে কিনা, তোমরা এমন কোন খবর জানো কিনা? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কি সংবাদ আল্লাহ তাআলা বলতেছেন? হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও আমার বান্দারা, তোমার বয়স হলো 50 বছর, তোমার বয়স হলো 14 বছর, তোমার বয়স হলো 20 বছর। আচ্ছা বলো তো, বলো তো, তোমাদের দুনিয়াতে আগমন করার আগে, দুনিয়ায় জন্মগ্রহণ করার আগে তোমাদের রূহ, তোমাদের আত্মার উপর কত শত বছর চলে গেছে, তোমাদের সংবাদ পৌঁছেছে কিনা? মনে করেন আপনার বয়স 50 বছর, 50 বছর আগে আপনার কোনো অস্তিত্ব ছিল? সবাই কথা বুঝলে উত্তর দিবেন। 50 বছর আপনার বয়স, 50 বছর আগে আপনার কোনো অস্তিত্ব ছিল? এ দুনিয়াতে কেউ ছিল? আমার বয়স 50 বছর, এই 50 বছর আগে আমার অস্তিত্ব ছিল না? অস্তিত্ব ছিল না। কিন্তু আমাদের রূহটা ছিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা স্মরণ করে দিয়ে আমাদেরকে কি বুঝাইতেছেন? আল্লাহ তাআলা বললেন, হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও আমার বান্দারা বান্দিরা, দুনিয়াতে জন্মগ্রহণ করার আগে, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠানোর আগে কত শত হাজার হাজার লাখো কোটি মিলিয়ন ট্রিলিয়ন বছর তোমার রূহের উপর দিয়ে চলে গেছে, এই সংবাদ তোমার আছে কিনা? এই কথা বুঝাইয়া বলল, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আমাদেরকে কে বানাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আমি আল্লাহ তোমাদেরকে বানানোর মাকসাদটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আয়াতে বলেন, ইন্না খালাকনাল ইনসান, ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি স্বামী স্ত্রীর ভালোবাসার মাধ্যমে, নুতফার মাধ্যমে, নাপাক পানির মাধ্যমে। নুতফাতান ইন্না খালাকনাহু নুতফাতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নুতফা থেকে, তোমাদেরকে ওই বীর্য থেকে, নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। মাকসাদ কি? মাকসাদ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাবতালিহি ফাজালনাহু সামিআম বাসীরা। দুনিয়ার পরীক্ষার হলে ছাত্ররা যায়, যাওয়ার সময় খাতা কলম নেয় কি নেয় না? আর যদি ভাইবা হয় সেখানে উত্তর প্রশ্ন উত্তর আসে কি আসে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, এমনি এমনি পাঠাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাবতালিহি পরীক্ষা করব, ফাজআলনাহু সামিআন বাসীরা। কেমনে পরীক্ষা করব, কি দিয়া পরীক্ষা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাজআলনা, আমি আল্লাহ প্রত্যেকটি মানুষকে দিলাম। আমি আল্লাহ প্রত্যেক মানুষকে কান দিছে কি দেয় নাই? আমি আল্লাহ জবান দিছে কি দেয় নাই? আমি আল্লাহ চক্ষু দিছে কি দেয় নাই? মনে করেছো চক্ষু আছে, চক্ষু দিয়ে যা ইচ্ছা তাই দেখবো। মনে করেছো কান দিয়েছে, কান দিয়ে যা ইচ্ছা তাই দেখবো, তাই শুনবো। মনে করেছো জবান আছে, জবান দিয়ে যা ইচ্ছা তাই বলবো। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন জবান এমনি এমনি দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কান এমনি এমনি দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিবেক বুদ্ধি এমনি এমনি দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চক্ষু এমনি এমনি দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনসানের মধ্যে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতেছেন, নাবতালি ফাজাল্লাহু সামিআম বাসীরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করব। পরীক্ষার জন্য জবান দিলাম, পরীক্ষার জন্য চক্ষু দিলাম, পরীক্ষার জন্য কান দিলাম, পরীক্ষার জন্য নাক দিলাম, পরীক্ষার জন্য চক্ষু দিলাম, পরীক্ষার জন্য বিবেক দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করব, ও দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়াতে কান পাইয়া যা ইচ্ছা তাই শুনেছো, দুনিয়াতে যা ইচ্ছা তাই বলেছ, দুনিয়াতে যা ইচ্ছা তাই দেখেছো, কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। आतिना फी दार दुनिया ना हसन, আতিনা ফি দার উকবানা হাসান। দুনিয়ার এই নিয়ামত পাইয়া, দুনিয়া এত সুন্দর নাজ নিয়ামত পাইয়া তুমি যদি আল্লাহকে ভুইলা যাও, তুমি যদি তোমার সৃষ্টিকর্তা মালিককে ভুইলা যাও, তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানকে ভুইলা যাও, ও ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম, হায়াত দিলাম, জীবন দিলাম, মৃত্যু দিলাম। আমি দেখব আমার কোন বান্দা, আমার কোন বান্দি দুনিয়াতে যাইয়া উত্তম নেক আমল করে। কি আমল করে? দুনিয়াতে নেক আমল করে। আইয়ুকুম আহসানু আমালা, কে কার থেকে বেশি নেক আমল করে। নেক আমল করবে কিভাবে? নামাজ আদায় করার মাধ্যমে। নেক আমল করবে কিভাবে? রোজা রাখার মাধ্যমে। নেক আমল করবে কিভাবে? গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে। নেক আমল করবে কিভাবে? এক আল্লাহকে হাজির নাজির রাইখা, এক আল্লাহকে ভালোবাসিয়া, নবীকে ভালোবাসিয়া আল্লাহ তাআলার শানে সদা সর্বদা জিকির করবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত নবী, দুনিয়ার সমস্ত রাসূলরা একমাত্র ভিশন এবং মিশন ছিল একটা, যারা দুনিয়ার মানুষকে একটা কথা বলতো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার উম্মতের বান্দারা, ও আমার উম্মতের বান্দিরা, একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সফল হইয়া যাইবা, সফল হইয়া যাইবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের মধ্যে এই দাওয়াতটা দিছেন কি দেন নাই? লা ইলাহা ইল্লাল্লাহ। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ মানুষ তো দুনিয়াতে আসে নাই। যেই না মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া শুরু করলো, ওই মক্কার কাফেররা নবীজিকে কষ্ট দিছে কি দেয় নাই? হা হা হা, নবীজিকে কষ্ট দিছে। এর মানেই হলো যেই ব্যক্তি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যেই ব্যক্তি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সেই ব্যক্তি কেমন যেন ঈমানি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হইয়া গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমার দাওয়াত দিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কাফের মুশরিকটা চেনে নাই, নবীজিকে কষ্ট দিছে, কাফেররা, মক্কার কাফেররা কষ্ট দিছে, এই পরিমাণ কষ্ট দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা চলে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা চেনে নাই, কাফেররা চেনে নাই, কিন্তু বনের হরিণ চিনেছে কি চেনে নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই পাথরও চিনেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীর চেহারা দেখা, নবীর চেহারা দেখা পাথর উপর থেকে গড়াইয়া গড়াইয়া নবীর কদমে আসিয়া, নবীর কদমে আসিয়া সালাতু সালাম পেশ করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চিনে নেই? মক্কার কাফেররা চেনে নেই? কথা বলেন ঠিক কি না? মক্কার কাফেররা চেনে নাই, আবু জাহেল চেনে নাই, উতবা চেনে নাই, সাইবা চেনে নাই। যারা নবীজিকে চেনে নাই তারা জাহান্নামে যাবে, যারা নবীজিকে ভালোবাসে নাই তারা জাহান্নামে যাবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের বান্দিরা, ও আমার উম্মতের বান্দারা, দুনিয়াতে যতদিন পর্যন্ত ঈমানের উপর অটল অবিচল থাকবা, ঈমানের উপর থাকবা, তোমাদের জীবন যদি দিতে হয় তবুও তোমরা ঈমানকে বিলাইয়া দিবা না, ঠিক কিনা? বনের পশু চিনল যারে, চিনল না হয় মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হয় মানুষ তারে। আল আহাদের ডাকি দিলে তাই, আল আহাদের ডাকি দিলে তাই, কাফের বেদিন পাথর মারে, চিনল না হয় মানুষ তারে। আবু জাহেল লাহাবে মন্দ কাজে ছিল সেরা আবু জাহেল লাহাবিরা, মন্দ কাজে ছিল সেরা, আকাশ বাতাস কাঁদে যেন, আকাশ বাতাস কাঁদে যেন, তাদের হাজার নাচারে চিনল না হায় মানুষ তারে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ চেনে নাই, মক্কার কাফেররা চেনে নাই, মক্কার বেঈমানরা চেনে নাই, তবে চিনেছে আবু বকর, চিনেছে ওমর। 27 বছরের যুবক উমর, উমর নবীজির কল্যাণ নিয়ে আসার জন্যে, নবীজিকে হত্যা করার জন্যে তলোয়ার নিয়ে বের হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার নসিবে ঈমান রেখেছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে যাইয়া, নবীজির দরবারে যাইয়া মাঝখানে সুন্দর একটি ঘটনা ঘটে গেছে। তার বোন ঈমান এনেছে, এই কথা শুনিয়া তার বোনের ঘরে যায়, যাইয়া শুনতে পায় বোন তেলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। এই কালেমা, এই কোরআনের আয়াত, এই কালেমা, এই কোরআন আয়াত শোনার পর উমরের ভিতরে চেঞ্জ হয়ে গেছে। উমর যাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে এসেছি, আমি আপনার জন্য কুরবান, আপনি দয়া করিয়া আমাকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইয়া মুসলমান বানিয়ে নেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সমস্ত পশু পাখিরা যেমন ভাবে চিনত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় একটা উটনি রাস্তা দিয়ে আসতেছে তার মালিক সহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উটনিকে দেখা, উটনির কপালে হাতটা রাইখা নবীজি বলতেছেন, কিরে কিরে এই উটনি, তোর মালিক তোর নামে আমার কাছে অভিযোগ করেছে, তুই নাকি তোর মালিককে কষ্ট দেস, তুই নাকি তোর মালিককে রাতের বেলা ঘুমাতে দেস না, কি ব্যাপার, কি হয়েছে, এমন কেন করো, তোমাকে কি খাবার কম দেয়, তোমাকে কি জুলুম করে, তোমাকে কি অনেক বেশি বোঝা দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মুজিজা হিসাবে ওই উটনির জবান খুলিয়া যায়, উটনি মানুষের মতো কথা বলা শুরু করে বলেন আল্লাহু আকবার। উটনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মালিককে, আমি আমার মালিককে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। বলে আল্লাহু আকবার। উটনি ওই মানুষের বাসায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন থেকেও আমার মালিককে বেশি ভালোবাসি, তবে আমি কেন এই কাজটা করি শুনে রাখুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক সারাদিন অনেক কষ্ট করে মাগরিবের সময় যখন বাসায় আসে, মাগরিবের নামাজটা পড়িয়া কিছু খাওয়া দাওয়ার পর ক্লান্ত শরীর নিয়া সে ঘুমাইয়া যায়, এশারের সালাত সে আদায় করে না। কিন্তু মালিক, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই অলসতার কারণে মালিকটা এশার নামাজকে ছেড়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন না, জানেন না, আমি রাতের বেলা যখন দেখি আমার মালিক যেই না মাত্র এশার নামাজ না পড়িয়া, এশার সালাত আদায় না করিয়া যখন সে ঘুমাইয়া যায়, আমার ভয় হয়, আমার খুব খারাপ লাগে। আহারে আহারে, আমার মালিকটা যদি এশারের নামাজ আদায় না করে তাহলে তো আল্লাহ তাকে জাহান্নাম দিবে। এই সেই জন্যে আমি মালিকের দরদে দরদি হইয়া, আমি মালিককে ভালোবাসিয়া রাতের বেলায় আমি চিৎকার করি, আমি ডাকাডাকি করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আমার মালিকের ওই নামাজের জন্য কান্নাকাটি করি, আমি যে আমার মালিকের ওই সালাত আদায়ের জন্য, ভয়ঙ্কর সেই শাস্তির দিনের জন্য আমি রাতের বেলা মালিককে ওইভাবে আমার আওয়াজে ডাক দিয়ে বলি, মালিক ঘুমায়ো না, ঘুমায়ো না, ঘুমায়ো না, এশারের সালাত তোমার কাজা হয়ে যাইতেছে, ঘুমায়ো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কথাটা আমার মালিকে বোঝে না, আমার জবানটা মালিকে বোঝে না। ইয়া রাসূলুল্লাহ, মালিক মনে করে আমি এমনি এমনি চিৎকার করি, মালিক মনে করে আমি এমনি এমনি আওয়াজ করি। না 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 না, আমি তো এমনি এমনি আওয়াজ করি না, আমি মালিককে বুঝাই, ও মালিক তুমি ঘুমাইও না, ঘুমাইও না, তুমি নামাজ পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া মালিককে বলল, কি ব্যাপার, উটনি যে কথা বললো এই কথা ঠিক আছে কিনা? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হা হা, আমি সারাদিন কাজ করি, পরিশ্রম করি, পরিশ্রম করার পর যখন আমি ঘরে আসি, ক্লান্তির কারণে, অলসতার কারণে আমি ঘুমাইয়া যাই। আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এশারের সালাত আদায় করতে পারি না, তবে পরে কাজা করে নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উটনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই না মাত্র আমি রাতে চিল্লাই, আমি ডাক দিয়ে বুঝাই মালিক আর ঘুমাইও না, সারা সালাত আদায় করো। ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে লাঠি দিয়া বেদম পেটায়, আমাকে বেদম পেটা, আমাকে অনেক মারে। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মালিক, এই উটনি তোমার জন্য চিল্লা চিল্লি করে তোমাকে কষ্ট দেয় না, তোমাকে কিয়ামতের ময়দানে ওই মালিকের কাঠগড়ায় দাঁড়ানো থেকে তোমার এই উটনি তোমাকে নামাজ পড়ার কথা বলেন সুবহানাল্লাহ। ওই মালিক চিৎকার দিয়া ওই উটনিকে জড়াইয়া ধইরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উটনিটা আমাকে নামাজের কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝি না, আমি তো বুঝি না। ও আল্লাহর রাসূল, এই উটনি এই কথার মাধ্যমে আমার চোখটাকে সে খুলে দিছে। বলেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বনের পশু পাখি চিনত কি চিনত না? জোরে বলেন, চিনত কি চিনত না? কিন্তু আবু জাহেল, উতবা, সাইবা চিনেছে কি চিনে নাই? না না না, চিনে নাই। সেই জন্যে দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন, যতই পরিশ্রম হোক না কেন, একজন ঈমানদার কখনোই নামাজ তরক করতে পারে না, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমার উম্মতের বান্দারা বান্দিরা, আমি বলতেছি একজন ঈমানদার এবং একজন কাফের, মনোযোগ দিয়ে শুনবেন। একজন নামে মুসলমান হলে কিন্তু চলবে না, কামে মুসলমান হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? নবী বলেন, একজন ঈমানদার একজন কাফের, একজন ঈমানদার একজন কাফের, এর মাঝে পার্থক্যকারী হলো নামাজ, ঠিক কিনা? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, ঠিক কিনা? সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার ঈমানদার বান্দারা বান্দিরা, দুনিয়াতে যতদিন থাকবা, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন পর্যন্ত একমাত্র রবের গোলামি করবা, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করিয়া, বড় মোহাব্বত করিয়া, বড় দরদ দিয়া আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, ওয়াকাদ রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া। যতদিন পর্যন্ত তোমার নিঃশ্বাস বাকি থাকবে, যতদিন পর্যন্ত তোমার নিঃশ্বাস বাকি থাকবে, মানে যতদিন পর্যন্ত তুমি হায়াতে বেঁচে থাকবা, ততদিন পর্যন্ত গোলামি করবা কার? কার গোলামি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার পর বলতেছেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহর গোলামির সাথে, আমি আমার নবীর গোলামির সাথে, আমি আমার হুকুমের সাথে, আমি আমার নবীর হুকুমের সাথে আরেকটা ফয়সালা করে দিচ্ছি, আরেকটা ফরজ বিধান তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা দুনিয়াতে তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করবা, ঠিক কিনা? মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মার কলিজায় আঘাত দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজা আঘাত দিলে নামাজ রোজা যায় বিফলে, আল্লাহ তাআলা সেটা আর সয় না। আল্লাহ পাকের দয়া তারা পাবে না, হায়রে আল্লাহ পাকের দয়া তারা পাবে না। কোন মানুষ যদি নামাজ পড়তে পড়তে, কোন মানুষ যদি রোজা রাখতে রাখতে, কোন মানুষ যদি হজ করতে করতে, কোন মানুষ যদি যাকাত দিতে দিতে, কোন মানুষ যদি দান সদকা করতে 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 সে যদি এলাকার ভিতরে বড় ঈমানওয়ালা আলেম হইয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, সে যদি পিতা মাতাকে কষ্ট দেয়, সে একজন আলেম পিতা মাতাকে কষ্ট দেয়, সে একজন ঈমানদার পিতা মাতাকে কষ্ট দেয়, সে একজন বুজুর্গ পিতা মাতাকে কষ্ট দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দুনিয়ার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তুমি যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাও, তুমি যদি আল্লাহর জান্নাত পেতে চাও, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তুমি যদি নবীর সুপারিশ পেতে চাও, তুমি যদি নবীর শাফাআত পেতে চাও, তাহলে পিতা মাতার খেদমত করা ছাড়া কখনোই তুমি জান্নাতি হতে পারবা না।
ঈমান এনেছো, কালামা পড়েছো, কালামা মানে ঈমানের সার্টিফিকেট, পরকালের জান্নাতের ভিসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার খেদমত ছাড়া, পিতামাতাকে ভালোবাসা ছাড়া, তার খেদমত ছাড়া, তার সন্তুষ্টি অর্জন ছাড়া তুমি কখনোই জান্নাত পাবে না, ঠিক কি না? সেই জন্য আমরা আজীবন আমৃত্যু মৃত্যু পর্যন্ত ঈমানের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। এবং পিতামাতার খেদমত করে, পিতামাতাকে সন্তুষ্ট অর্জন করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সন্তুষ্ট অর্জন করে আমরা পরকালে যেতে চাই কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের উপর অটল, অবিচল, দৃঢ় থেকে আমরণ মৃত্যু পর্যন্ত সকল নেক আমলগুলো আদায় করার তৌফিক দান করুন, আমিন।